যদি আমি ছোট্ট সহজ কথাই বলি দুধ আর পানিকে এক করে দিয়েছিল দুধ আর পানি এক করে দিয়েছিল দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল বলে দুধে পানি আর এই তৃণমূলের আমলে পানিতে দুধ মিশাচ্ছে বুঝতে পারছেন তো ফলে সবটাই বাতিল হয়েছে যারা যোগ্য মেধার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেল তারাও আজকে বাতিল হয়েছে আমরা এর বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে যে বাইশ লক্ষ ছেলে মেয়ে এক্সাম দিয়েছিল তার মিরর যে ওই মাস আছে সেটা পাবলিক ডোমিনে দেওয়া হোক এবং সাথে সাথে রাজ্য সরকারই বলতে পারবে কার কাছ থেকে মাল নিয়ে কার কাছ থেকে টাকা নিয়ে কাকে অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার যে কথা বলেছিল বৈধকে আর অবৈধকে এই লিস্ট রাজ্য সরকার পাবলিশ করুক অবৈধগুলোকে স্কুল থেকে বার করে দিয়ে বৈধগুলোকে বৈধ স্কুলে পাঠাক এর ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে এই আলোচনা আমরা দাবি করছি আজকে সহমত নাকি ভাই কারণ আপনার আমার বাড়ির ছেলে যে মেধার ভিত্তিতে চাকরি পেল আর বড় লোকের দামাল ছেলে পড়ালেখা ঠিকঠাক করেনি পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল দুজন কি এক কিন্তু যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার চাকরিটাও আজকে বাতিল হয়েছে এ দায়ভার তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে কারণ কোর্ট বারবার বলছিল যে আমাকে বলা দেওয়া হোক জানানো হোক কে দু নম্বরই করে চাকরি পেয়েছে আর কে বৈধভাবে চাকরি পেয়েছে সিবিআই যে তথ্য নিয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় সাড়ে আট হাজার মতো মানুষ অবৈধভাবে চাকরি করছে রাজ্য সরকার যে তথ্য দিয়েছে ওই সাড়ে চার হাজারের মতো এসএসসি যে তথ্য দিয়েছে ওই সাড়ে ছ হাজারের মতো আর পর্ষদ যে তথ্য দিয়েছে সাড়ে পাঁচ হাজারের মতো মানে ঘেটে ঘ করে দিয়েছে কিন্তু এসএসসি পর্ষদ রাজ্য সরকার সবটাই কিন্তু রাজ্য সরকারের আন্ডারে থাকে তাহলে তিনজন মিলে বসে একটা সঠিক তথ্য দিতে পারত তো যে এই তথ্যটা আমরা ফাইনাল দিচ্ছি যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার দশ হাজার পাঁচ হাজার যাই হোক না কেন এরা অবৈধভাবে চাকরি করেছে এদের বাদ দিয়ে দিলাম বাকি যারা বৈধ তাদেরকে স্কুলে রাখুন তাহলে সমস্যা হতো কি কেন করেনি এর মধ্যে কারণ আছে আপনার এই বাদুরিয়ায় কি চাকরি বিক্রি হয়নি কি মনে হয় আপনার বাদুরিয়াতে চাকরি বিক্রি হয়েছে কেমন করে হয়েছে কন্ট্রাক্ট করেছে তুই চাকরি পনেরো লাখ টাকা দিলে চাকরি হবে পনেরো লাখ টাকা দিয়েছে যে টাকা তুলেছে সে কি পনেরো লাখ টাকা আত্মসাত করেছে সে করে নিছে এক লাখ ম্যাক্সিমাম বাকি চোদ্দ লাখ কোথায় গেছে এ ঘাট ও করতে করতে কোনো একটা ঘাটে গেছে সে ঘাট থেকে টাকা কি আর বান্ধবীর ফ্ল্যাটে রাখবে ইউক্রেনে চলে গেছে সে টাকা রাশিয়াতেও ব্যবসা হচ্ছে সেটা জাপানে আছে ব্যবসা চলছে জার্মানিতে ব্যবসা চলছে সে টাকা দুবাইয়ে ব্যবসা হচ্ছে আমি সেটাও বলে দিচ্ছি প্রায় আট হাজার কোটি টাকার ব্যবসা দুবাইয়ে চলছে কে চালাচ্ছে সে তাকে একটা বার্তা দিয়ে রাখি আপনি কার হাত দিয়ে চালাচ্ছেন সেটাও আমি দিকে তথ্য খুঁজছে ধরুন সুমায়ে তার নামটাও বলে দেবো দুবাইয়ের কোন সায়ক চালাচ্ছে এটা সেটাও আমি তদন্তে আছি চেষ্টা করছি দুবাই তো কান্তে অনেক দূরে ছোটখাটো মানুষ ওখানে পৌঁছাতে পারছি না তবে কিছু পৌঁছে গেছি পা গলিয়ে দিয়েছি বার করার বাকিটা শরীরটা ঢুকালি বেরিয়ে আসবে কি আছে তো সাড়ে আট হাজার সাড়ে আট হাজার কোটি টাকা এটা মাথায় রাখবেন তো চলে গিয়েছে এবার ধরুন আপনার এই চাকরি বাতিল হলো যারা অবৈধ তারা তারা স্কুল থেকে ছাঁটাই হবে তারা এসে প্রথম কাকে ধরবে আপনার এলাকায় যার হাতে পনেরো লাখ টাকাতে চাকরি পেয়েছিল বলবে তুই আমার চাকরি দিতে পারিস নি বাতিল হয়েছে টাকা ফেরত দে সে ক টাকা ফেরত দিতে পারবে এক লাখ নিয়েছে নিজের জন্য এদিক সে ফেরত দিতে পারবে আর বাকি চোদ্দ লাখ দিতে পারবে তাহলে যদি না ফেরত দিতে পারে পিঠে চামড়া তার থাকবে চামড়া থাকবে না সে তখন বলবে কি পরের ঘাট কাকে দিয়েছে পরের ঘাটে জেলার একটা তৃণমূলের নেতা নাম বেরিয়ে পড়তে পারে তার কাছে পাবলিক ছুটবে একে ধরে নিয়ে যাবে তুলতে পারে তাকে এইরকম করতে করতে বড় নেতার কাছেও চলে যাবে ওটা না হয় সেই জন্য বলছে আমি কেন ডুববো সবাইকে নিয়ে ডুবো যারা ভালো বৈধ তাদেরকেও আজকে সৌন্দর্যকে আমাদেরকে দেখাচ্ছে আমার অনুরোধ আপনাদের কাছে যারা বৈধপন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে আপনার সৌন্দর্যকে দেখবেন না ডিসমোটিভেট করবেন না মোটিভেট দেবেন করবেন তাদেরকে তাদেরকে বলবেন তোমরা লড়াই করে যাও তোমাদের সাথে আমরা আছি তোমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছো পেয়েছিলে তোমাদের সাথে আমরা আছি যতক্ষণ না রাজ্য সরকার তোমাদের চাকরি ফিরিয়ে দিচ্ছে আমরা তোমাদের সাথে থাকবো এটা মাথায় রাখবেন সমাজ তৈরি করা তারাই কারিগর কিন্তু এটা কেন আজ দেখলেন কদিন আগে দেখলাম গ্রুপ ডি গ্রুপ সি কে কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা দিয়ে বলছে কি তোমরা কাজ চালিয়ে যাও ওই সব ব্যাপার আছে কেন বলুন তো কেন আচ্ছা বলুন যে বৈধপন্থ অবলম্বন করে গ্রুপ ডি গ্রুপ সিতে গিয়েছে সে কেন কুড়ি পঁচিশ হাজার টাকা মাইনে চাকরি করবে তার তো প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাইনে তাই না সে তার সাথে ইনজাস্টিস হচ্ছে আর যে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেলো সুপ্রিম কোর্ট যার চাকরিটাকে বাতিল বলে দিল তাকে কেন কুড়ি পঁচিশ হাজার টাকা মাসে দেবো আপনার আমার ট্যাক্সের টাকাই ভাই এই নিয়েও মামলা হচ্ছে শুনলাম মানে শুধু ঘেটে ঘ করতে চাই চার কিছু নয় এই পর্যন্ত চুরি করে ফেলেছে দুর্নীতি করে ফেলেছে দুর্নীতির হাত থেকে কিভাবে বাঁচবো সেই জন্য এই দুলো করার চেষ্টা করছে তাই আমাদের এখান থেকে একদম স্পষ্ট বার্তা রাজ্য সরকারকে অবিলম্বে ওএমআর সিট পাবলিক করা হোক এবং কাকে কাদে কারা কারা অবৈধ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে ছাঁটাই করে আমাদের আমাদের রাজ্যের যে সমস্ত ছেলে মেয়েগুলো মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদেরকে পুনরায় স্কুলে পৌঁছানো হোক এই দাবি আমরা এই আলোচনা সভা থেকে তুলছি আপনারা সহমত তো ভাই তৃতীয় যেটা আছে বিষয়বস্তু আজকে সেটা হচ্ছে আমাদের যে কেন্দ্র সরকার শুধু সংখ্যার জোর দেখিয়ে শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে পার্লামেন্টে বিরোধী এমপিদের নিয়ে আসা যুক্তি তর্ককে গ্রাহ্য না করে কিছু পুঁজিপতিদের হাতে কিছু জমি মাফিয়াদের হাতে কিছু জমি ব্যবসায়ীদের নজর পড়েছে ওয়াকাব সম্পত্তির ওপরে সেটাকে বারকারার তার মানে নজর যে পড়েছে সেটাকে কেড়ে নেওয়ার জন্য একটা বিল পাস করিয়েছে একটা অ্যামেন্ডমেন্ট সংশোধনীর মাধ্যমে একটা আইন তৈরি করেছে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সালে এই বিলের আমরা প্রত্যাহার করতে বলছি এই বিলের আমরা বিরোধিতা করছি কেন প্রত্যাহার করতে বলছি কেন বিরোধিতা করছি একটু আপনারা জানতে চান যারা জানতে চান একটু হাত তুলবেন যারা জানতে চান হাত তুলুন তো আপনারা জানতে চান তো ভাই হাত না না একটু শুনে রাখুন এটা জানতে হবে আপনাদের কেন আমরা এই বিলের বিরোধিতা করছি কেন্দ্র সরকার বারবার বলছে কেন্দ্র সরকার বারবার বলছে তার কিছু লোককে দিয়ে এই বিলে নাকি মুসলিম মহিলাদের উপকার হবে এই বিলের মাধ্যমে নাকি মুসলিম পরিবারের বিধবা মহিলাদের উপকার হবে এই বিলের মাধ্যমে নাকি মুসলিম গরিবের উপকার হবে এই বিলের মাধ্যমে নাকি মুসলিম বাচ্চা যারা ছেলে আছে তাদের উপকার হবে যখন মোদি এ কথাটা বললো বিজেপি যখন শুরু করেছিল তখন আমার সন্দেহ হয়েছিল মোদি মুসলমানের ভালো করবে মোদি গরিব হিন্দুর ভালো করে ও আবার মুসলমানের ভালো করবে মোদী কোনো হিন্দুর ভালো করেনি আমি আপনাকে বলছি গরিব হিন্দুর ভালো করেনি মোদি কার ভালো করছে কাদের বলুন শিল্পপতিদের আর মমতা ব্যানার্জিও গরিব মুসলমানের ভালো করেনি মমতা ব্যানার্জি তার দলের লাঠিয়াল মুসলমানদের ভালো করছে কমন মুসলিম যারা আছে গরিব তাদের ভালো করেনি লাঠিয়াল যারা যারা মারপিট করতে পারবে যারা বোম বাঁধবে যারা অশিক্ষিত যারা সমাজে নোংরামি করবে যারা বুথ দখল করবে যারা হিংসা ছড়াবে এই মুসলমানদের ভালো মমতা ব্যানার্জি করছে আর কেন্দ্রের বিজেপি সরকার কোন হিন্দু মুসলমান নয় শিল্পপতি যারা আছেন ওনার বন্ধু লোক যারা আছে তাদের ভালো করছে যখন বলল মোদি ভালো করবে মুসলমানদের আমি বললাম একটু আইনটা একটু পড়তে হবে তখন বিল ছিল একটু পড়াশোনা করলাম পড়ে দেখছি তো ভয়ঙ্কর উপকার করতে চাইছে মোদি আমার যেটা সন্দেহ হয়েছিল সেটাই বাস্তবে হয়েছে যাক সেই বিষয়ে আমি কথা বলবো কেন আমরা এর বিরোধিতা করছি সর্বপ্রথম বলি সারা ভারতবর্ষে বত্রিশটা ওয়াক আপ বোর্ড আছে কটা বত্রিশটি ওয়াক আপ বোর্ড আছে এই বোর্ডগুলোর মাধ্যমে কাজ কি সেই রাজ্যের সেই এলাকার ওয়াক সম্পত্তি যেগুলো আছে দেখভাল করা এই ওয়াকাফ সম্পত্তি দেখভাল করার জন্য ডাইরেক্ট ম্যানেজমেন্ট যেগুলো যেগুলো নাই দিয়ে আছে তার থেকে ইয়ারলি যে রেভিনিউ আসবে তার সেভেন পার্সেন্ট ওয়াক বোর্ডে আসবে ওই সেভেন পার্সেন্ট এসে কি হবে জমা হবে ওই জমা হওয়া সেভেন পার্সেন্টগুলোকে নিয়ে এক জায়গায় করে মুসলিম মহিলাদের বিবাহের জন্য খরচ করবে আমার মনে হয় লাস্ট পনেরো বছর আমাদের পশ্চিমবাংলার ওয়াকাফ বোর্ডের মহিলাদের জন্য একটা টাকাও খরচ করেনি এটা এদের দোষ তা বলে ওয়াকাফ বোর্ডটাকেই তুলে দেবো কি ভাই হতে পারে ওয়াকাফ বোর্ডের ক্ষমতা কেড়ে নেবো হতে পারে আজকে যারা চালাচ্ছে তারা চোর ডাকাত তাই জন্য দেয়নি কালকে বিশ্বজিদ্দান অবস্থা সিদ্দিকীরা ক্ষমতায় আসবে এই সঞ্জীব বাবুরা ক্ষমতায় আসবে তখন যেটা পাপ্য তাদের বুঝিয়ে দেবে তা বলে আপনি বোর্ডই তুলে দেবেন বোর্ডের ক্ষমতাই তুলে দেবেন সেভেন পার্সেন্ট রেভিনিউ আসতো সেই টাকা থেকে কি হবে গরিব বাচ্চারা পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হতো সে টাকা থেকে আনুষাঙ্গিক সমাজ গঠনের জন্য সমাজ কল্যাণমূলক কাজ হতো ওয়াক বোর্ডের এই সেভেন পার্সেন্ট মোদী এসে আপনার ভালো চাইছে ভালো কথা নতুন যে আইন করেছে সেই আইনে বলেছে সেভেন পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট ওয়াক বোর্ডকে দিতে হবে তাই অকাব্য দুর্বল হলো না শক্তিশালী হলো একশো টাকায় সাত টাকা জমা হতো এই সাত জমা হয়ে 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 যে টাকাটা থাকতো সেই টাকা নিয়ে কি হতো স্কলারশিপ বাচ্চাদের মহিলাদের বিবাহের জন্য দিত কাজ হতো এখন একশো টাকায় পাঁচ টাকা জমা করতে বলছে তাহলে টাকা বেশি হবে না কম হবে বলুন কম হচ্ছে তাহলে কাজ কম হবে না বেশি হবে তাহলে মোদি আপনার ভালো করলো মোদি যদি আপনার ভালো চাইতো তাহলে বলতো আর যদি সাতের পরিবর্তে ১৪ যদি হতো আমি এস্টেজ থেকে মোদির বিরোধিতা করতাম না আমি মোদির গুণ গাইতাম কারণ একশো টাকায় তখন ১৪ টাকা জমা হবে সাতের পরিবর্তে মোদির দরকার কি ছিল করা তা না করে সাতের পরিবর্তে পাঁচ করেছে এই উপকার আপনার করছে উপকার নয় অপকার করছে আগে ছিল আইনে উনিশশো সালে যে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল ওয়াকাফের সেই আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে মোদী মা আমার মুসলিম মায়েদের কথা এত ভেবে ফেললেন মুসলিম গরিব বাচ্চাদের কথা এত ভেবে ফেললেন এখন ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে ওই জলটা কমিয়ে ছ মাস করে দিয়েছে মানে ওয়াকাফ তোরা চুরি কর তোরা জেলটা কম হবে মানে বুঝতে পারছেন মোদী যদি মুসলমানদের ভালো চাইতো মুসলমান মহিলাদের ভালো চাইতো মুসলমান সমাজের বাচ্চাদের ভালো চাইতো ওয়াকাব বোর্ডকে শক্তিশালী করতে চাইতো সত্যি ওয়াকাব সম্পত্তি না বেহাত হয় তাহলে মোদিজি গর্জন করে বলতো যে আমি আইন যে নতুন নিয়ে এসেছি সেই আইনে ওয়াকাব সম্পত্তি কেউ দুর্নীতি করলে তার বারো বছর পর্যন্ত জেল হয়ে যাবে তাহলে তো বলতাম মোদি সত্যি মুসলমানদের ভালো করছে তাই না ভাই যদি বারো বছর কেউ জেল হয় কেউ আর চুরি করতে যাবে অকাপ কিন্তু এটা করেনি কেন বুঝতে পারছেন মানে ওর বন্ধু লোককে দিয়ে চুরি হয়তো করাবে এই মানে যত পারবে সমস্যা তৈরি করো তারা আমি কিছু কথা বলবো তার আগে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি একটা বাজে প্রচলন আছে বা মিথ্যা প্রচার করা হচ্ছে কি যে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণের রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে হিন্দু ভাইদের কেন নাই এটা কিন্তু একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে হ্যাঁ এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যে সংবিধান তৈরি হয়েছিল এই সংবিধান তৈরি করতে গিয়ে বাবা সাহেব আম্বেদকারের অক্ষান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়ে গেছে সেই সংবিধানের মধ্যে প্রত্যেক ধর্মের প্রত্যেক জাতের প্রত্যেক বর্ণের মানুষের সমাধিকারের কথা বলে গেছে আর্টিকেল ফরটিনটা দেখলেই সেটা বোঝা যাবে কিন্তু একটা মিথ্যা প্রচার আমাদের মধ্যে করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে কারা বিজেপি আর এই প্রচার এই যে প্রচার করছে তাকে আটকানোর দায়িত্ব কার বলুন আমার রাজ্য সরকারের যে তোমাদের রাজ্য হচ্ছে মমতা ব্যানার্জির আটকাচ্ছে না কেন আইএসএফ কে হুমকি চুমকি দেবে বিজেপিকে এরা মাখা মাখা করবে কারণ এরা তো চাই রাজ্যে যত বিজেপি হইয়ই করবে সংখ্যালঘু ভোটের 95% ভোট তাদের কোলে উঠে বসে থাকবে আর দু চারটে আমার মতো এই তোমাদের মতো যারা আছে ওই মিথ্যা কেস দেখে মাঝে মধ্যে জেলে রাখবে তাই তো কিন্তু জানতে হবে এই কথাটা যেটা বিজেপি প্রচার করছে সম্পূর্ণ ভুল অসত্য কথা কারণ সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের যে ধর্মীয় রিলিজিয়াস এন্ডোমেন্ট গুলো আছে সেইগুলো রক্ষণাবেক্ষণের মাধ্যম কি বত্রিশটা কমে বোর্ড মিলে রক্ষণাবেক্ষণ করে কটা বত্রিশটা ওয়াক আপ বোর্ড আছে তারা রক্ষণাবেক্ষণ করে তার মাথায় সেন্ট্রাল কাউন্সিল আছে ঠিক আছে তাহলে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি আমার নিশ্চিত ভাবে রাজ্য সরকার গুলো নিশ্চিত ভাবে তা আইন আছে কিনা না একটু দেখে নেওয়া যাক যারা যারা অসত্য কথা বলে তাদেরকে উত্তর আপনারা দেবেন কারণ আপনাদের বলে রাখি যেমন ওয়াকাফ প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভে তৈরি হয়েছে উনিশশো আগে দেশ স্বাধীনের আগে থেকে অকাফ আইন ছিল প্রিন্সিপাল অ্যাক্ট হিসাবে যখন পরিগণিত হয়েছে উনিশশো সালে লাস্ট ছিল তারপরে দু সালে একবার অ্যামেন্ডমেন্ট হয়েছে আবার দু সালে এরা করলো তো দা উত্তরপ্রদেশ শ্রী কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্ট উনিশশো সালে তৈরি বিখ্যাত মন্দির জানেন তো উত্তরপ্রদেশের কাশী বৈশ্বনাথ মন্দির ওই মন্দির হচ্ছে মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন কত সালে উত্তরপ্রদেশ সরকারের উনিশশো সালে তৈরি হয়েছে এই ধরনের অনেক আছে অনেক রাজ্যের আইন আছে দ্য তামিলনাড়ু হিন্দু রিলিজিয়াস চ্যারিটেবল অ্যাক্ট সালে তৈরি হয়েছে তামিলনাড়ু রাজ্যে হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি এবং চ্যারিটেবল এন্ডমেন্ট যেগুলো আছে তার রক্ষণাবেক্ষণ কিভাবে হবে না হবে কিভাবে চলবে ঠিক অকাপ সম্পত্তি কিভাবে থাকবে না থাকবে কিভাবে চলবে যেমন আইন আছে আমার ভিন্ন সম্প্রদায়ের মানুষজন যারা আছে তাদের জন্য একই ভাবে আইন আছে আচ্ছা এখন চর্চা হচ্ছে খুব বেশি কোথায় বলুন তো কোনটা নিয়ে বলুন পুরীর জগন্নাথ ধাম নিয়ে না পুরী জগন্নাথ ধামের আদলে যেটা তৈরি করেছে আমি চরম বিরোধী কিন্তু মন্দির মসজিদ সরকারের তৈরি করার কথা নয় এক নম্বর কেন বিরোধী আমি বলছি যে পুরীর জগন্নাথ ধামের আলাদা একটা ঐতিহ্য আছে তো আলাদা একটা ইতিহাস আছে তো চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম তো তার আদলে যদি পাড়ায় পাড়ায় আমি ওই ধাম তৈরি করে দিই তাহলে ওই ধামের গুরুত্ব কমবে না কমবে না আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ স্টেজে দাঁড়িয়ে এর বিরোধিতা করছি এদের বিশ্বাস নয় এরা কি বলছে খব গরিব মানুষ পুরীর ধামে যেতে পারেনি ওই জন্য ধাম করে দিয়েছি কালকে তো আপনার এখানে কি বলে বাদুরিয়াতে আর একটা করে দেবে জগন্নাথ ধাম তাহলে ওই ধামের গুরুত্ব ইতিহাস তার যে সমস্ত ঐতিহ্য বিলীন হচ্ছে কি হচ্ছে না ভাই বলুন হচ্ছে না আমি আমি উদাহরণের জন্য বলছি এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি আছেন সহজে বুঝবেন আচ্ছা কালকে যদি মমতা বলে মোদি বলে মুসলমানদের জন্য ভালো চাইছি এরকম ভালো যে তোমরা মক্কা শরীফে যেতে গেলে সাড়ে তিন চার লাখ টাকা হজে লাগে আমরা এখানে একটা কাবা শরীফ বানিয়ে দেবো কেমন লাগবে খারাপ লাগবে না হবে কি হবে তাহলে হিন্দু ভাইদের কাছে ওই ধামটা কি ওই রকম হচ্ছে না চোখ কান খুলে রাখতে হবে ওটা হিন্দুদের বিষয় চুপ করে যাবো এরকম নয় হিন্দু মুসলমানের নয় অন্যায় হলে অন্যায় বল প্রতিবাদ করতে হবে আপনি মন্দির করবেন আপনার কাঠের টাকা দিয়ে করুন ওর আদলে করছেন